কইয়ের তেলে কই ভাজতে তো অনেকেই শুনছেন। আচ্ছা, খাসির তেলে কখনো খাসি রান্না করতে শুনছেন? হয়তো শুনছেন, আবার অনেকে করেনও। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করতে চলে আসলাম। আর সেটা অবশ্যই খাসির তেল দিয়ে খাসির মাংস রান্না করে, যেটা ক্যাপশনে দেওয়া আছে। কারণ হচ্ছে আমি না এই জিনিসটা আগে কখনো করি নাই, এটাই ফার্স্ট টাইম। তো যেহেতু এবার কুরবানি ঈদে আমাদের অনেক বেশি খাসি এবং গরুর মাংসের মধ্যে প্রচুর পরিমাণে চর্বি ছিল, তো এই জিনিসগুলো আমরা না ফেলে না দিয়ে যতটুকু আমাদের ভাগে হয়েছে, আমি যেটা করছি প্রত্যেক প্যাকেটে অল্প অল্প করে চর্বি রেখে দিছিলাম, যাতে এই চর্বিগুলো দিয়ে পরবর্তীতে আমি রান্না করতে পারি। আর আইডিয়াটাই ছিল যে আমি কোনো তেল ইউজ করবো না, এক্সট্রা তেল ইউজ করব না। তো যাই হোক, এখানে পেঁয়াজ যেহেতু আগে দিয়ে দিছি, তো এখানে অল্প একটু তেল দিছি আর এখানে চর্বিটা দিয়ে দিলাম। আর এই চর্বি দিয়ে কিন্তু রান্নাটা হবে। আর রান্নার শেষে যে কালারটা আসবে এবং যে পরিমাণ তেল উঠবে সেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। আমি জানি হয়তো অনেকেই এরকম করে রান্না করেন, আবার অনেকে করেন না, কিন্তু আমার কাছে কিন্তু এইবার এই রান্নাটা অনেক বেশি ভালো লাগছে। কারণ আমি যত বাবুর্চি বা শেফদের কাছ থেকে শুনছি, তারা সব সময় চর্বি মাংসটা রাখে, কারণ এই মাংসটা রাখার কারণে কিন্তু রান্নাটা অনেক বেশি মজাদার হয়। আর আমি এটা এবার পরীক্ষা করে দেখলাম, যেহেতু প্রত্যেকবার চর্বি একদম কাচ্চা কুচ্চা যদি মাংসের টুকরাতেও থাকে, সেটাও কেটে কুটে অনেক সময় দেখা যায় যে ফেলে দিই আমরা। তো এইবার কিন্তু এই কাজগুলো আমি করি নাই। এইবার গরুর মাংস বলেন খাসির মাংস বলেন, আমি তেল খুবই খুবই কম ইউজ করছি, একদম জিরো পার্সেন্ট বলতে পারেন বা টেবিল চামচের এক চামচ বলতে পারেন। যদি দুই কেজি মাংস রান্না করছি, টেবিল চামচের এক চামচ বা দুই চামচ তেল দিছি, বাদ বাকি সব চর্বি ছিল। আর এগুলো দিয়ে রান্না করে দেখছি আমার রান্নাটা এত পরিমাণ মজা হয়েছে বলার বাইরে। তবে যত যাই বলেন, আমি যতই খাসির মাংস রান্না করি না কেন, আমার কাছে মনে হয় যে আমার খাসির রেজালাটাই আমার কাছে বেস্ট। কিন্তু আমি আমার কাছে মানে ঝাল রান্নাটা সবাই পছন্দ করে, তো এর জন্য আমি ঝালই রান্না করি। তো আজকেও খাসির ঝোলই করতেছিলাম, লাল মাংসটাই করতেছিলাম, কিন্তু আমার কাছে না নিজের খাসির মাংস রান্নাটা চাইতে অনেকটা বেশি ভালো লাগে। অনেকেই হয়তো আপনারা খাসির মাংস বা গরুর মাংসের চর্বিগুলো দিয়ে হয়তো পরবর্তীতে খিচুড়ি রান্না করে খান, কিন্তু আমার বাসায় না এই জিনিসটা কেউ পছন্দ করে না, তো আমার এগুলো ফেলে দিতে হয়। তো এবার আমি চিন্তা করছি যেগুলো আমি ফেলে দিব না, এগুলোর চর্বি দিয়েই হচ্ছে রান্না কমপ্লিট করব। আর এই যে মশলাটার দিকে দেখলেন যে অনেকটাই কিন্তু চর্বি উঠে আসছে, আর এগুলো দিয়ে রান্না করার ফলে আমার রান্নার টেস্টও কিন্তু অনেক গুণ বেড়ে গেছে। আমার এই জিনিসটা আগে থেকে জানা ছিলই না, মোট কথা একদম ইগনোর মেরে ফেলে দিতাম। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে এটা খুব ইউনিক আইডিয়া। অনেকে তো কইয়ের তেলে কই ভাজার কথা শুনছি ছোটোবেলায়, কিন্তু কখনো এগুলো আসলে আমলে নিই নেই বা বুঝতেও পারি নাই, বা এগুলোর মিনিং হয়তো আলাদা, কিন্তু আমার কাছে মনে হয়েছে এবার খাসির তেল দিয়ে আসলে খাসি রান্না করে আর গরুর তেল দিয়ে গরুর রান্না করে আমি কিন্তু চরম লেভেলের হ্যাপি, কারণ রান্নাগুলো অনেক বেশি মজাদার হয় আর কালারটা জাস্ট অসাধারণ আসে। এগুলোর চর্বিগুলো ফেলে না দিয়ে যদি এগুলোর চর্বি দিয়ে রান্না করা যায়, রান্নাটা এত সুন্দর হয়, এটা আমার জানা ছিল না।
তো খাসির মাংস, গরুর মাংস এবার ঈদ থেকে এই পর্যন্ত আমি যত রান্নাই করছি আমার কাছে প্রত্যেকটা রান্নাই অনেক বেশি ভালো লাগছে। আর এই যে দেখেন কি পরিমাণ তেল উঠছে, এটা কিন্তু শুরুর দিকে, এরপরে কিন্তু আরও অনেক বেশি তেল উঠবে। আর আমার কাছে মনে হয়েছে এটাই বেস্ট আইডিয়া খাসির মাংস বা গরুর মাংস রান্না করার ক্ষেত্রে। অনেকেই আমরা কুরবানি দেওয়ার পরে এই যে এক্সট্রা যে চর্বিগুলো থাকে গরিব মানুষরে দিয়ে দেই, কখনো তাদের মাংস কম দিয়ে চর্বির অংশটা বেশি দিয়ে দেই। তো আমার কাছে মনে হয় যে এগুলো করা ঠিক না। যদি আপনাদের ভাগে বেশি পড়ে সেগুলো এইভাবে রান্না করে খেতে পারেন। আবার অনেকেই করেন না, তারা হয়তো খিচুড়ি দিয়ে রান্না করেন, অনেকে জাল দিয়ে আবার বয়ামে করে রেখে দেন। তো আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেক প্যাকেটেই আমি অল্প অল্প করে দিয়ে রাখি যাতে রান্নাটা ভালো হয়। এবং আমার এই যে ফাইনাল লুকটা দেখেন, এত সুন্দর রান্নাটা হয়েছে বলার বাইরে। আর একটা জিনিস আছে না যে অতিরিক্ত তেল দিলেই দেখবেন যে খাবারটা খাইতে কিন্তু আমাদের খুব বেশি খারাপ লাগে, কিন্তু যদি খাসির তেল বা গরুর তেল দিয়ে এগুলো রান্না করা হয়, এই খাবারগুলো মুখে দিলে কিন্তু ওই রকম লাগে না যতটা আমরা এক্সট্রা তেল দিয়ে রান্না করলে হয়। আর ভাইরে ভাই, এক্সট্রা তেল দিয়ে এত তেল ফালাই দেওয়ার আমার সামর্থ্য নাই, কারণ এমনিতেই আমি খাসির মাংস হচ্ছে আর গরুর মাংস যাই বলেন না কেন সরিষার তেল দিয়ে রান্না করি, সেটা ফেলে দেওয়া অসম্ভব। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ।